হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 9-এর history র ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের আজকে আরও একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। প্রিভিয়াস ক্লাসে আমরা ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর অ্যাডাম স্মিথ কেন বলেছিলেন, তার যে শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ছিল সেগুলি আমরা আলোচনা করেছিলাম। আর তার সাথে সাথে তাদের যে অর্থনৈতিক, ফ্রান্সের যে অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল সেটাও আমরা ডিসকাস করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। আজকে আমরা আলোচনা করব কর ব্যবস্থা। দেখো, আমরা আগেই জেনেছি যে ফ্রান্সের যে রাজা ছিলেন তারা পুরোটাই স্বৈরতান্ত্রিক ছিলেন, মানে নিজেদের ইচ্ছে মতো তারা সমস্ত কাজ করতেন। সেক্ষেত্রে আমরা যেমন বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থাতে দেখেছি তার যে মানে ইচ্ছা, রাজাদের যে স্বৈরতান্ত্রিকতা, সেটা আমরা কর ব্যবস্থার মধ্যেও কিন্তু সেই একইটাই দেখতে পাবো। দেখো, কর ব্যবস্থাতে যে পয়েন্ট রেখেছি, ইচ্ছে অনুযায়ী কর চাপানো হতো। যেহেতু রাজারা স্বৈরতান্ত্রিক ছিল, মানে ছিলেন, তারা ইচ্ছে মতো কর চাপাতো, মানে সাধারণ মানুষদের হয়তো এই করটা দেওয়া হলো, মানে যে পরে কটা শ্রেণীতে ভাগ রয়েছে তাদের সমাজটা আমরা আলোচনা করব। আগে আমরা দেখে নিই যে ইচ্ছে অনুযায়ী কর চাপানো হতো। এই কর আদায় করতেন কারা? ফার্মিয়ের জেনারেলরা। ওকে, তাহলে তোমাদের যদি শর্ট কোশ্চেন দেয় যে কর ব্যবস্থা ছিল ফ্রান্সে, তার সেই কর ব্যবস্থা কারা আদায় করতেন? ফার্মিয়ের জেনারেল। এবার চলে আসি কর ব্যবস্থার মধ্যে মানে কারা কেমন ধরনের কর দিতেন। আমাদের ফ্রান্সের যে গোষ্ঠী বা সমাজ ছিল সেই সমাজের মানুষজনকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল। ফার্স্ট হচ্ছে ফার্স্ট এস্টেট, সেকেন্ড এস্টেট আর হচ্ছে থার্ড এস্টেট। ওকে, এই যে থার্ড এস্টেট। এবার ফার্স্ট এস্টেট কারা? ফার্স্ট এস্টেট হচ্ছে যাজক শ্রেণী, আর সেকেন্ড এস্টেট অভিজাত, আর থার্ড এস্টেট হচ্ছে তৃতীয় শ্রেণী। এবার যাজক শ্রেণীদের কি মানে তারা কিভাবে চলতো? যাজক শ্রেণীদের আবার দুটো স্টেপে ভাগ করা হয়েছে, মানে দুই ভাগে, একটা হচ্ছে উচ্চ যাজক, একটা হচ্ছে নিম্ন যাজক। এবার এই যে যাজক শ্রেণীর উচ্চ যাজক বা নিম্ন যাজক, এরা কিন্তু নিয়মিত কর দিত না, ইচ্ছে মতো দান ও দেশিম নামক কর দিত। মানে এরা পুরোটাই যাজক শ্রেণীর পুরোটাই কি করতো, ইচ্ছা অনুযায়ী তারা কিন্তু কর দিত। তাহলে ফ্রান্সের প্রথম সম্প্রদায় বা যাজকরা ছিলেন সব থেকে সুবিধাভোগী শ্রেণী, মানে এরা সমস্ত ধরনের সুবিধাগুলো কিন্তু ভোগ করতো। ওকে, আর রাষ্ট্রের মানে রাষ্ট্রীয় যে আইন ছিল তার ঊর্ধ্বেও, মানে তাদের ক্ষমতা আইনের থেকেও বেশি ছিল। তারা কারা ছিল? এই যাজক সম্প্রদায়।
এরা যেহেতু সুবিধাভোগী ছিল আর আইনের, রাষ্ট্রীয় আইনের সমস্ত মানে পুরোটাই ঊর্ধ্বে ছিল, এই জন্য এরা কোনো রকম কর দিত না। তাই মনে রাখবে যে ফ্রান্সে যাজক শ্রেণীরা কোনো রকম কর দিত না, তারা উচ্চ যাজক এবং নিম্ন যাজক দুটি শ্রেণীতে বিভক্ত ছিল। আর সমাজে যত লোকজন ছিল তার শুধুমাত্র 1% যাজক সম্প্রদায় ছিল, মানে এরা সংখ্যায় কম ছিল আর তারা সব রকম সুবিধাও ভোগ করতো আর কোনো রকম কর দিত না। এটা হলো ফার্স্ট এস্টেট। তাহলে ফার্স্ট এস্টেট যদি কোশ্চেন আসে, ফার্স্ট এস্টেট কাকে বলে, তাহলে তোমরা আশা করি বলতে পারবে। নেক্সট চলে আসি, আর এটা মাথায় রাখবে যে এরা ইচ্ছে মতো কর দিত। নেক্সট চলে আসি অভিজাত বা অভিজাত বা সেকেন্ড এস্টেট। এবার সেকেন্ড এস্টেট কারা? সেকেন্ড এস্টেটরাও কিন্তু সুবিধাভোগী শ্রেণীর, এদের মতোই সুবিধাভোগী শ্রেণীর মানুষ ছিলেন। এরা যেমন 1% ছিল, এরা 3 থেকে 4 লক্ষের মতো এদের সংখ্যা ছিল। মানে পুরো ফ্রান্সের মধ্যে এই সেকেন্ড এস্টেট যারা ছিলেন তারা 3 থেকে 4 লক্ষের মতো সংখ্যায় ছিলেন। এরা যেমন আইনের, রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে ছিল, তেমনি এরাও যে ফ্রান্সে যে সমাজ ব্যবস্থা ছিল তারও ঊর্ধ্বে ছিল। এবার এরা কারা, মানে এদেরকেও অভিজাত শ্রেণীকেও দুভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে বংশগত অভিজাত আর একটা হচ্ছে পোশাকি অভিজাত। ওকে, তাহলে এই যে যাজক মেন যে ফার্স্ট এস্টেট আর সেকেন্ড এস্টেট, এরা কিন্তু কোনো রকম কর দিতেন না। আর এই যাজক সম্প্রদায়কে দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে আর অভিজাতকেও দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে বংশগত অভিজাত আর পোশাকি অভিজাত। বংশগত অভিজাত মানে কি? মানে হয়তো কোনো একটা রাজ্যের রাজা, সেই রাজার ছেলে রাজাই হলো, তার ছেলে আবার রাজা হলো, তার ছেলে আবার রাজা হলো, মানে এরকম বংশ পরম্পরায় তারা কিন্তু অভিজাত। আর পোশাকি অভিজাত, এবার যখন রাজা মানে কোনো রাজ্যের রাজা যখন কোনো রকম মানে আর কোনো রকম তার যে এস্টেট সেগুলো হয়তো গ্রো করতে পারছে না, সেক্ষেত্রে সেই এস্টেটগুলো তারা বিক্রি করতে থাকে, মানে কোনো রাজ্যের রাজা। এবার সেই যে এস্টেটগুলো থাকবে সেই এস্টেটগুলো কোনো মানে কোনো পার্টিকুলার কোনো একটা সম্প্রদায় যদি সেই অংশটা কিনে নেয়, এবার কিনে তারা বিক্রি করছে, এই রাজারা বিক্রি করছে, ভালোভাবে বুঝবে, রাজারা বিক্রি করছে আর এদিকে অন্য পার্টিকুলার কোনো একটা সম্প্রদায় সেগুলো কিনছে এবং এরা বিক্রি করে করে ফেরার হচ্ছে এক কথায়, তবু কিন্তু এরা বংশগত অভিজাতের মধ্যেই পড়ছে। আর যারা কিনে কিনে একটু বড়লোক হচ্ছে তারা পোশাকি অভিজাতের মধ্যে পড়ছে। ওকে, তাহলে ক্লিয়ার হলো, আশা করি ক্লিয়ার হতে পেরেছে।
নেক্সট চলে আসি থার্ড এস্টেট বা তৃতীয় শ্রেণী। এদেরকে তিনটি শ্রেণীতে, আগের যে এস্টেটগুলো ছিল তাদের যেমন দুটো দুটো করে ভাগ ছিল, এদের তেমনি তিনটে ভাগ রয়েছে। এর একটা হচ্ছে বুর্জোয়া, একটা হচ্ছে কৃষক, আর একটা হচ্ছে শ্রমজীবী মানুষ। এবার এই যে থার্ড এস্টেট, এরাই কিন্তু সমস্ত ফ্রান্সের যে কর ব্যবস্থা, সমস্ত অত্যাচার, সমস্ত কিছুই কিন্তু এরা সহ্য করতো। আর যত রকম কর কিন্তু এই তিনটে শ্রেণীতেই দিত। ওকে, আর কর দেওয়া সত্ত্বেও তারা সুবিধাহীন শ্রেণী ছিল। তারা টাইল কর দিতে হতো রাজাকে, ক্যাপিটেশন উৎপাদন ভিত্তিক আয়কর দিতে হতো, তারপরে গ্যাবল লবণের কর দিতে হতো, এইডস বা ভোগ্যপণ্যের কর দিতে হতো, তিথে, টাইদ, অনেকে এটা অনেক রকমভাবে বলে, টাইদ কেউ বলে, আবার কেউ টিথেও বলেন। তো উৎপাদিত ফসলের 1-এর 10 ভাগ দিতে হতো। নেক্সট হচ্ছে ভিংচেম, স্থাবর অস্থাবর কর, সামন্ততান্ত্রিক কর, পথ সেতু খেয়াঘাটের কর, অন্যান্য কর, এই ধরনের কর এই তিনটে শ্রেণীর মানুষে দিতেন। এবার বুর্জোয়া কারা? হচ্ছে পুঁজিপতি, ব্যাংকার, ঠিকাদার, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, আইনজীবী, শিল্পী, এই সমস্তরাই ছিলেন বুর্জোয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে বুর্জোয়া কারা যদি কোশ্চেন আসে তোমরা আশা করি বলতে পারবে, পুঁজিপতি, ব্যাংকার, ঠিকাদার, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, ডাক্তার, শিক্ষক, আইনজীবী, শিল্পী প্রমুখ ইত্যাদি, মানে ইত্যাদিরা প্রভৃতি এনারা ছিলেন বুর্জোয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। কৃষকরা কি হতো, মানে ফ্রান্সের মধ্যে জনসংখ্যা যা ছিল তার 67% কৃষিজীবী ছিলেন, মানে 67% কৃষিজীবী মানুষ। এখানে আমি পয়েন্টটা অ্যাড করে দিলাম। ফরাসি কৃষক সমাজের মধ্যে সম্পন্ন কৃষক, ধনী গৃহস্থ কৃষক ও দরিদ্র কৃষক, এই সকল বিভাজন ছিল। মানে এর যেমন থার্ড এস্টেটের যেমন এইগুলো ভাগ, তেমনি কৃষকেরও আবার ভাগ ছিল তিনটি, একটা হচ্ছে সম্পন্ন কৃষক, ধনী গৃহস্থ কৃষক এবং দরিদ্র কৃষক। এরাও কিন্তু মানে একটা জনগোষ্ঠী পুরোটাই কৃষিজীবী সম্প্রদায়ভুক্ত ছিলেন, আর তারা বিভিন্ন করও দিতেন। নেক্সট চলে আসি শ্রমজীবী মানুষ। শ্রমজীবী মানুষের মধ্যে ফরাসি সমাজের শ্রমজীবী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল কারা? দিনমজুর, কারখানা শ্রমিক, কারিগরি মানে কারিগর, মালি, কাঠুরে, জেলে, রাজমিস্ত্রি, গৃহভৃত্য, এই সব মানুষজন ছিলেন। আর শহরবাসী এই সকল দরিদ্র মানুষের একটা বড় অংশ গ্রাম সমাজ থেকে আসতো। এদের মজুরি ছিল একদমই কম, আর এরা ভিক্ষা করতে বাধ্য হতো, না হয় অসামাজিক কাজকর্মে লিপ্ত হতো। কি করবে, কোনো রকম সুবিধা যেহেতু তারা পেত না, এই কারণেই তারা কিন্তু যথেষ্ট মানে অসফল হতো প্রত্যেকটা কাজেই। এবার পয়েন্টের মধ্যে এই যে একটু আগেই বললাম টাইল কর দিতে হতো রাজাকে। টাইল কর যেটা, সেটা এক ধরনের কর। ক্যাপিটেশন কর, ক্যাপিটেশন কর হচ্ছে ফ্রান্সের যে করগুলিদের মধ্যে অন্যতম একটা উৎপাদন কর, মানে যা একটা হয়তো জমি, একটা জমির মধ্যে যতটা পরিমাণ উৎপন্ন হলো তার কিছু অংশ দিতে হতো, সেটা হচ্ছে তাদের একটা মিনিমাম ট্যাক্স বা ম্যাক্সিমাম ট্যাক্স তাদেরকে কিন্তু ক্যাপিটেশন কর হিসাবে দিতে হতো। গ্যাবেল কি, তারা লবণ কর দিতে হতো। নেক্সট এইডস, ভোগ্যপণের কর, মানে কোনো জিনিসপত্র তারা কিনছে, সেক্ষেত্রে মানে জিনিস তো টাকা দিয়ে কিনছে, অথচ তাদেরকে কিন্তু কর হিসাবেও তাদেরকে কিছু দিতে হতো। টাইদ কর, টাইদ কর হচ্ছে উৎপাদিত ফসলের 1-এর 10 ভাগ। টাইথ হচ্ছে ফ্রান্সের ধর্মকর, এখানে তোমরা অ্যাড করে নিতে পারো যে এটা হচ্ছে ধর্মকর, ব্র্যাকেটে আমি অ্যাড করে দিলাম, এটা ধর্মকর। আর ফরাসিরা যা উৎপন্ন করতো তার 10% ধর্মকর বা টাইথ চার্চকে প্রদান করতো। ওকে, মানে ফ্রান্সের কৃষক সম্প্রদায় বা বুর্জোয়ারা যা কিছু উৎপাদন করতো তার 1-এর 10 ভাগ, মানে 10% তারা কিন্তু চার্চকে প্রদান করতো। তোমাদের কোশ্চেন আসে টাইল আর টাইথ, ভীষণ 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 ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে তোমাদের এগুলো কি। আর একটা আছে করভি কর, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ভিংটেম কর, যেটা স্থাবর অস্থাবর কর। সামন্ততান্ত্রিক কর, সামন্ততান্ত্রিক কর কোনটা, যেটা হয়তো কারো জমি, মানে যার নিজস্ব কোনো জমি নয়, সে মহাজনের কাছ থেকে জমি নিয়ে চাষবাস করতো। এবার সেই চাষবাস যার জমি তাকেও মিনিমাম ট্যাক্সটা দিতে হতো, কর দিতে হতো। সেটা হচ্ছে সামন্ত, মানে সামন্ত প্রভুদের কথা তোমরা পড়েছো এর আগে। এছাড়াও রাস্তাঘাটে চলছে, খেয়া পার হচ্ছে, এই সব করও দিতে হতো। পথ, সেতু, খেয়াঘাটের কর, সমস্ত করটাই দিতে হতো। আর অন্যান্য কর, এছাড়াও এই যে করগুলো এতক্ষণ আলোচনা হলো তার বাইরেও অনেক কর কিন্তু দিতে হতো। সেই কররা মানে কারা দিতেন? এই বুর্জোয়া, কৃষক এবং শ্রমজীবী মানুষ। এরা সমস্ত কর দিলেও এরা কিন্তু কোনো রকম সুবিধা পেত না। একটা ছবির মাধ্যমে একটু বোঝার চেষ্টা করো। দেখো, প্রথম সম্প্রদায় ফার্স্ট এস্টেট, এরা সংখ্যায় কম। সেকেন্ড এস্টেট, এরা থার্ড এস্টেট এরা। এবার ফার্স্ট এস্টেটে দেখো জনসংখ্যা কর প্রদান করে না, দখলীকৃত জমি 10% ছিল। এরা সব বিলাসবহুল জীবনযাপন এরাই কাটাতো। দ্বিতীয় বা সেকেন্ড এস্টেট এরা অভিজাত সম্প্রদায় ছিল, এরা জনসংখ্যায় এত ছিল, এত কর প্রদান করতো না, দখলীকৃত জমির 25% মানে ইউজ করতো। মানে 10% হচ্ছে দখলীকৃত জমি এদের হচ্ছে 10%, আর দখলীকৃত জমি এদের হচ্ছে 25%। তৃতীয় সম্প্রদায়, প্রথম ও দ্বিতীয় সম্প্রদায় বাদে বাকিদের সংখ্যা 29 মিলিয়ন কর দেয়, দখলীকৃত জমি 65%। মানে এরাই সমস্ত অত্যাচারের এরাই শিকার হতো। ওকে, তাহলে আজকে আমরা ফ্রান্সের কর ব্যবস্থা সম্পর্কে বেশ কিছু ইনফরমেশান কালেক্ট করলাম, ইনফরমেশানগুলি বুঝলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। তোমাদের এই যে history জিওগ্রাফির ক্লাস হচ্ছে, স্যারের লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের ক্লাস হচ্ছে, এগুলোর হ্যান্ড রিটেন নোট আমরা একটা পেড ক্লাস মানে পেড গ্রুপ ওপেন করেছি 1 জানুয়ারি থেকে। অনেকেই তোমরা অ্যাডমিশান নিয়েছো, তাই এই হ্যান্ড রিটেন নোটসগুলি তোমরা যদি পেতে চাও আমাদের সেই পেড গ্রুপে জয়েন হতে পারো। যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার, সেখান থেকে স্যারের সাথে তোমরা কিন্তু পুরো ডিটেলসটা জেনে নিতে পারো। এছাড়াও ডিটেলস তোমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সেই গ্রুপের মধ্যে শুধুমাত্র history, geography, life science, physical সায়েন্সের নোটস নয়, শুধুমাত্র তা নয়, তার সাথে সাথে তোমাদের যে first summative, second summative, final exam হবে তার যে সাজেশানগুলোও প্রোভাইড করা হবে। কিছুদিন পরেই তোমাদের সলভিং ক্লাস মানে রায়মার্টিন কোশ্চেন ব্যাংকে সলভিং ক্লাস দেওয়া হবে, তার সমস্ত পিডিএফ কিন্তু সেই পেড গ্রুপেই দেওয়া হবে। আর এছাড়াও তোমাদের যে প্রবলেমগুলো থাকবে সেগুলো আমাদের সাথে গ্রুপে আলোচনা করবে, আমরা তার আনসার কিন্তু দিয়ে থাকবো। তাই যদি কেউ জয়েন হতে চাও স্যারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আমাদের ইংলিশের ক্লাসও শুরু হয়ে গেছে, কেউ যদি না দেখে থাকো প্লেলিস্ট চেক করে অবশ্যই ক্লাসটি কিন্তু দেখে নাও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.